সংবাদ ব্রিফিং করবেন প্রবাসী কল্যাণ সংগঠনের সহসভাপতি জনাব মোহাম্মদ হজরত আলী টাঙ্গাইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রবাসী কল্যাণ সংগঠন সৌদি আরব আভা শহর কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনার মধ্যমণি জনাব জুলফিকার শামীম খান, উপস্থিত উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, উপস্থিত মিডিয়া কর্মী, সাংবাদিক ভাই ও বন্ধুরা আমার, উপস্থিত প্রবাসী দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল শুভাকাঙ্ক্ষী ভাই ও বন্ধুরা আমাদের সাথে সংযুক্ত আছেন, তাদের সকলকে জানাই আমাদের প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, আমি শুরুতেই আমার একটি স্বরচিত কবিতার লাইন বা চরণ উচ্চারণ করতে চাই। আওয়ামী লীগের বড় গুণ, পুলিশ দিয়া মানুষ খুন, চাল চিনি কেরোসিন দাম বাড়ে দিন দিন, সংবিধানে আল্লাহ নাই, আওয়ামী লীগের দরকার নাই, নাস্তিকের মা হাসিনা, লজ্জায় বাঁচি না, কালো বিড়াল সুরঞ্জিত, দপ্তর নাই মন্ত্রী ঠিক, পদ্মা সেতুর দুই আবুল, শেখ হাসিনাও করল ভুল, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ছে তাড়াতাড়ি, জনে জনে খবর দে, স্বৈরাচারের কবর দে। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, বর্তমান বাংলাদেশ কোটা সংস্কারকে কেন্দ্র করে, বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বর্তমান মাফিয়া ডন লেডি হিটলার স্বৈরাচার শেখ হাসিনার প্রশাসন ও পেটুয়া বাহিনী যেভাবে দমন পীড়ন, নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয় নিরীহ ছাত্রছাত্রীদের উপর, তারই প্রতিবাদে সংবাদ সম্মেলনের আয়োজন করে প্রবাসী কল্যাণ সংগঠন আভা শহর। ছাত্রছাত্রীদের 8 দফাকে কেন্দ্র করে ছাত্র আন্দোলন জোরদার হয় এবং এই আন্দোলন জোরদারের প্রেক্ষিতে আন্দোলন দমনের জন্য ফ্যাসিস্ট সরকার মাফিয়া মরিয়া হইয়া ওঠে। হত্যা, খুন, জ্বালাও, পোড়াও ও অগ্নিসংযোগ এমন কোনো জঘন্য হেন কাজ নাই যা এই মাফিয়া সরকার করে না। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, তখন এই ছাত্র আন্দোলন আর ছাত্র আন্দোলনে সীমাবদ্ধ থাকে না, তখন এই আন্দোলন অসহযোগ আন্দোলনের রূপ নেয়।
ছাত্রদের আট দফা দাবি আর আট দফায় না থেকে এক দফায় রূপান্তরিত হয়। তখন সারা বাংলাদেশের জনগণ এক সুরে স্লোগান তোলে, দফা এক, দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। এই আন্দোলনের তোপের মুখে স্বৈরাচার lady Hitler, mafia don Sheikh Hasina 5ই আগস্ট পিছনের দরজা দিয়ে ভারত পালিয়ে যেতে বাধ্য হয়। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, কুঠার বলে কাঠ ভাই, আমার কোনো দোষ নাই, তোমার লোক তোমারে মারে, করার কিছু নাই। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, এই মাফিয়া সরকার প্রতিনিয়তই বিএনপি ও জামাতকে দোষারোপ করে আসছে, তারা নাকি এই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ এই মাফিয়া ডন লেডি হিটলার স্বৈরাচার হাসিনা নিজেই ক্ষমতা ছেড়ে পিছনের দরজা দিয়ে ভারত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, আল্লাহ যাকে দুনিয়ায় সম্মানিত করে, দুনিয়ায় কেউ তাকে অসম্মান করতে পারে না। আর মহান আল্লাহ যাকে অসম্মান করে, দুনিয়ায় কেউ তাকে সম্মানিত করতে পারে না। প্রবাদে আছে, ইট্টি দিলে পাটকাঠি খেতে হয়। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, যার প্রমাণ স্বৈরাচার লেডি হিটলার শেখ হাসিনা। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীদের নিকট আমাদের সকল প্রবাসীদের দাবিসমূহ আমি পেশ করছি। নাম্বার 1, যে সমস্ত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা 5 বছরের অধিক প্রবাসে অবস্থান করবে, তাদেরকে কমপক্ষে 10 থেকে 15 হাজার টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। 2, যে সকল প্রবাসীরা প্রবাসের মাটিতে মৃত্যুবরণ করবে, তাদের মৃতদেহ সরকারি খরচে দেশে প্রেরণ করতে হবে। নাম্বার 3, বিনা কারণে কোনো প্রবাসী যেন হয়রানির শিকার না হয়, সেই দিকে বাংলাদেশ দূতাবাসকে নজর দিতে হবে। হাসপাতালে যে সকল ছাত্রছাত্রী আহত অবস্থায় আছে, তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। অন্য অন্য দেশের তুলনায় বাংলাদেশের শ্রমিক বা লেবার যাতে কম খরচে বিদেশে আসতে পারে, সে ব্যবস্থা করতে হবে। যে সকল ছাত্রছাত্রী নিহত হয়েছে, তাদের একটা সঠিক তালিকা প্রকাশ করতে হবে। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, অত্যন্ত দুঃখের বিষয় হলো, আমাদের যখন পানির প্রয়োজন হয়, তখন ভারত আমাদেরকে পানি দেয় না। আর যখন আমাদের পানির প্রয়োজন হয় না, তখন ভারত পানি দিয়ে আমার দেশকে ডুবিয়ে দেয়। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, আমরা তো এটা চাইনি। আমরা দিয়েছি ওই কন্যা, তার বিনিময়ে মোদি আমাদের দিল বন্যা। এটা আমরা কখনো চাইনি। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীদের কাছে দাবি জানাই, আমরা প্রবাসীরা এই ইন্ডিয়া ফারাক্কা বাঁধের বিপরীতে আরেকটা বাঁধ তৈরি করা হোক, যাহার উচ্চতা কমপক্ষে ইন্ডিয়া ফারাক্কা বাঁধের থেকে 1000 ফুট উঁচু হয়। আমরা যত প্রবাসী আছি, এই বিষয়ে আমরা মাননীয় উপদেষ্টাদেরকে আর্থিক সহযোগিতা করব। প্রিয় ভাই বন্ধুরা আমার, বাঁধের বিপরীত বাঁধ চাই, সোনার বাংলাকে বাঁচাতে চাই। প্রিয় ভাই বন্ধুরা আমার, পিলখানা হত্যাকে কেন্দ্র করে যে সকল দেশপ্রেমিক সেনাবাহিনী, বিজিবি বিনা দোষে জেলে আছে, তাদেরকে মুক্তি দিয়ে চাকরিতে পুনর্বহাল করতে হবে। বাংলাদেশে প্রচুর পরিমাণ তেল, গ্যাস, কয়লা ও খনিজ সম্পদ আছে, এগুলোকে সংগ্রহ করে যথাযথ ব্যবহার করতে হবে। দেশের প্রয়োজন মেটানোর পরে অতিরিক্ত বিদেশে রপ্তানি করতে হবে। ভারতের সাথে আমাদের যে গ্যাস দেওয়া চুক্তি হয়েছে, এই চুক্তি বাতিল করতে হবে। বর্তমান প্রশাসনে যারা আছে, তাদের সকলেই দলীয় নিয়োগপ্রাপ্ত, এদের নিয়োগ বাতিল করতে হবে। উপজেলা ও পৌরসভার ন্যায় ইউনিয়ন পরিষদের সকল সদস্যদের পদ বাতিল করতে হবে। পুরা নির্বাচন কমিশনকে সংস্কার করতে হবে। খায়রুল হক, কাজী রকিবউদ্দিন, নুরুল হুদা ও হাবিবুল বাশারকে আইনের আওতায় এনে উপযুক্ত বিচার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রাধান্য দিয়ে প্রতি বছর 5ই আগস্টকে জাতীয় শোক দিবস হিসাবে ঘোষণা করা হবে। প্রিয় ভাই বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই আয়নাঘরের নাম শুনেছেন। এই স্বৈরাচার কালনাগিনী lady Hitler, mafia don Hasina মাসের পর মাস, বছরের পর বছর বিএনপি ও জামাত নেতাদের সহ অনেক লোককে এই আয়নাঘরে বন্দী রেখে নির্যাতন ও হত্যা করে, যা মানবাধিকারের চরম লঙ্ঘন। এই লেডি হিটলারকে দেশে ফিরিয়ে এনে হাসিনার সকল অপকর্ম, গুম, খুন, হত্যা, হেফাজত, পিলখানা ও জামাত বিএনপি সহ নেতাদের সহ যাদের বিনা দোষে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের সকল হত্যার বিচার এই বাংলার মাটিতে করতে হবে। অনেক গুমের খবর শুনে কেঁদেছি মোরা, ভাসিয়েছি বুক। একটা গুমের খবর শুনে হাসতে চাই মোরা, পেতে চাই সুখ। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, অনেক জ্বালা যন্ত্রণা এই হৃদয়ে গাথা, তাই তো ইতিহাস আজও বলে কথা, মিথ্যায় জন্ম হয়েছে আওয়ামী লীগ, মিথ্যায় হবে শেষ। নতুন রূপে গড়বে ছাত্ররা আমাদের এই বাংলাদেশ। এসো হাতে হাত ধরি, নতুন রূপে দেশ গড়ি।
এই অঙ্গীকার ব্যক্ত করে আজকের সংবাদ সম্মেলন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।